বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিবাল হাসান কিন্তু ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন। উনি মূলত অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে এবং টি-20 ক্রিকেট থেকে। তো ওনার এই বিদায় নেয়ার পরে ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে, ওনাকে নিয়ে কেউ বাজে কমেন্টস করছে, কেউ ভালো কমেন্টস করছে। তো আমি ভাই একটা কথা বলতে চাই যে সাকিবাল হাসান কিন্তু বিশ্বের সেরা অলরাউন্ডার, এক নাম্বার অলরাউন্ডার, এবং উনি হচ্ছে আমাদের বাংলাদেশেরই সন্তান, আমাদের বাংলাদেশেরই মানুষ। হতে পারে উনি কয়েকটা দিন রাজনৈতিকভাবে রাজনৈতিক দলে জড়িয়ে গেছেন, তো এটা তার ব্যর্থতা। উনি আসলে প্রধানমন্ত্রী ছিলেন না, তার জন্য ওনাকে নিয়ে আমাদের খারাপ কোনো কথাবার্তা বলা আসলে উচিত হবে না। উনি অবসর নিয়েছেন, সেটা ওনার ব্যাপার, কিন্তু ওনার এই অবসরের লাস্ট সিজনটা ওনার খুব খারাপভাবেই গেল। ওনার কেরিয়ারটাও অনেক খারাপভাবে গেল, উনি পারফর্মটাও অনেক বাজে করছিলেন কয়েকটা মাস ধরে। উনি যখন অবসরটা ঘোষণা করেছেন তখন কিন্তু লাইফের অনেকটা খারাপ মোমেন্টে উনি আছেন, এতটাই খারাপ আছেন যে উনি বাংলাদেশ পর্যন্ত আসতে পারতেছেন না নিরাপত্তার কারণে, উনি ওনার দেশের মাটিতে আসতে পারতেছেন না, বাবা মা, ফ্যামিলি, পরিজন, আত্মীয় স্বজন কারোর সাথে দেখা করতে পারতেছেন না, কারণ হচ্ছে যে উনি নিরাপত্তায় ভুগতেছেন। হ্যাঁ, হতে পারে উনি বিভিন্ন কারণে সমালোচনার শিকার হয়েছেন, বিভিন্ন কারণেই উনি মানুষের কটু কথা শুনেছেন, কিন্তু ভাই উনি তো আমাদের বিশ্বের সেরা অলরাউন্ডার, আমাদের বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের খেলোয়াড়। উনি বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করেছেন, বাংলাদেশ ক্রিকেটকে উন্নতি করেছেন, এটা আমাদের অস্বীকার করার কোনো কিছু নেই। যখন আমাদের বাংলাদেশে পঞ্চপাণ্ডবের কথা আমি বলবো, বাংলাদেশে যখন পঞ্চপাণ্ডব ছিল তখন কিন্তু আমাদের ক্রিকেটটা অনেক উন্নত ছিল, অনেক ভালো ক্রিকেট আমরা উপভোগ করতাম, অনেক সুন্দর সুন্দর ম্যাচ আমরা উপভোগ করতে পারতাম। আমি চাই যে ওনার এই বিদায়ের সময় ওনাকে খারাপ কোনো কথা না বলে ওনাকে আমরা সাপোর্ট করি, ওনাকে আমরা সঠিকভাবে ভালোবাসাটা দেখাই যে একজন মানুষের বিদায়ের সময় তাকে যদি নিয়ে আমরা খারাপ কথা না বলি। হতে পারে তিনি কোনো খারাপ কাজ করেছেন, আমাদের কাছে খারাপ লেগেছে, কিন্তু উনি তো ক্রিকেট থেকে বিদায় নিচ্ছেন।